সিরির খাওয়া দাওয়া, পটল আলু দিয়ে কবিতরের গুস্ত, বাপের জন্মেও খাইনি বাবা। কি যুগ আলো, এর মধ্যেও ওর মধ্যেও। তুরে সিরির আন্দন দেখলে পেট ঘাটে। আরে পেট ঘাটবে কেন, দেখো চেহারা খান দেখো, পটল আলু দিয়ে কবিতরের গুস্ত ঝোল করেছি। চেহারা খান যেমন হসে খাইতেও তেমনি স্বাদ হসে। একনা বসো, খেয়ে দেয় যাও। কবিতরের গুস্ত তো এমনি আনলে স্বাদ লাগে, তার মধ্যে যদি দেও আবার পটল আর আলু, ওরে আল্লাহ, সেটাও আবার স্বাদ হয়ে যায়। আর ঝোল তো খাইতে আরো স্বাদ লাগে। আমার আবার বাবা এই তরকারিটা খুবই পছন্দের। কেমন করে আন্দিছি চলো আমার সাথে। পয়লায় দুইটা কবুতর আল্লাহর নাম লিয়ে সুন্দর করে জবাই করে লিয়ে গুস্তটা আগে দেখো। গুস্তর চেহারা দেখে মনে হচ্ছে চাবা খাইলি। আরে পটলগুলো আগে কাটে লি, তাজা পটল লিয়ে আইছে বাজারের থেকে। তো পটলগুলো আগে ছিলে লিব আর ডুমা ডুমা করে একবারে কাটে লিব। এটা কোনো কথা লা বাপু, এর মধ্যে অমুক দেওয়া যাবে না, তমুক দেওয়া যাবে না, এটা আমি বিশ্বাস করি না। আল্লাহ দুনিয়াত হালাল যত রিজিক আছে আমার মনে হয় সবগুলাই বিভিন্ন প্রসেসে খাওয়াই হচ্ছে উত্তম। তো দেখো ডুমা ডুমা করে কাটে লওয়া হয়ে গেল। এখন ধুয়ে লিনু, সাথে যে আলুগুলো দিব সে আলুগুলাও ডুমা ডুমা করে কাটে ধুয়ে লিনু। আর গুস্তগুলাও ধুয়ে লিব। গুস্তগুলো ধোয়ার পর রং দেখেছেন টকটকে আছে। এখন কড়াইতে না সয়াবিন তেল দিয়ে তাতে পটল আর আলুগুলো সুন্দর করে ভাজা লওয়া লাগবে। ভাজলে খুবই ভালো হয়। আমরা এমনি করে খাসির গুস্তর মধ্যেও পটল দিয়ে আইন্দা খাই, হেভি স্বাদ লাগে। ওই যে মানষে বলে না, কথাতি তো আছে, খাও লিজের রুচি অনুযায়ী আর পিন্দ পরের রুচি অনুযায়ী। এখন আমি এমনি করে আন্দিত্তি বলে যে তোমারে জোর করে খাবার বলতি তা লা। যদি রুচিতে হয় তাহলে খায়ো, আর যদি রুচিতে না কুলে তা খায়ো না। তে দেখো একটু পেঁয়াজ দিয়ে ভাজনা করে লিত্তি। আমার এদিকে আবার যে কোনো তরকারি পেঁয়াজ পোড়নি বা পেঁয়াজ ভাজনা না দিলে যেন গাই শুদ্ধ হয় না। এখন সেই কড়াইতি আর এক না পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে লিব, দিয়ে লিব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে লাড়ে চাড়ে মধ্যে না ফাঁক করে তেজপাতা, দারচিনি, গোলমরিচ, জিরা, সাদা এলাচ আর শুকা মরিচ দিয়ে ফাইন করে ভাজে লিব। লিয়ে লিয়ে একটা খুশবুই বাসনা যখন হবে তখন একসাথে ভালো করে সবগুলো লাড়ে চাড়ে এনা সময় লিয়ে যখন খুশবুই বাসনা এর মধ্যে থেকে বাইর হবে তখন কবিতরের গুস্ত এর মধ্যে ঢেলে দেওয়া লাগবে। দিয়ে ভালো করে লাড়ে চাড়ে লাড়ে চাড়ে এখন ভাজা ভাজা করে লিব কবিতরের গুস্তটা। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো নুন, হলদি, ঝালের গুঁড়ে, আদা রসুন বাটা, জিরা বাটা। এই মশলা কটা দিয়ে ভালো করে লাড়ে লাড়ে কষান লাগবে, সহজে পানি দেওয়া যাবে না বাপু। তারপরে দেখো হালকা আঁচে ঢেকে দিব কিছুক্ষণ, দিয়ে লিয়ে তারপরে আবারও ভালো করে লাড়ে চাড়ে এর মধ্যে দিয়ে দিব একটা মশলা। এই মশলাটা কি জানেন? কালো এলাচ, লবঙ্গ, দারচিনি, সাদা এলাচ আর ধনে আমি পাটাত পিষে লিছি। কবিতরের মাংস বলে কথা, এটাও তো পাখির একটা জাত, তাই না? গন্ধ লাগে। তো এখন ভাজা পটল আলুগুলা দিয়ে লাড়ে চাড়ে পানি ঢেলে দিনু, গরম পানি দিনু, দিয়ে ঢেকে দিনু, দিয়ে প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে আলছে। আবারও একনা বেশিক্ষণ লাড়ে চাড়ে এখন আবার ঢেলে দিব পানি। এনা ঝোল ঝোল থুবো তো। তো দেখো রান্দা প্রায় শেষের পথেই, এবার ঢেকে দিনু। বাবারে, তোরা আমাক বেন্না বুল আর যা বলিস তাই বুল, আমি আমার জিভের যেটা স্বাদ লাগবে আমি সেটা এমনি করে আইন্দা খাবো। যদি পারিস তো এ তরকারিটা একবার খায়া দেখে আমাকে বলিস, যদি ভাল না লাগে তো 10 থাপ্পড় মারবো তোরের মুখে। ও না না, আমার মুখে। আগে কুটে যখন রুগী দেখতে যাচ্থুনু তখন বাড়ির দুধ, ডিম, কবিতরের বাচ্চা এগুলা নিয়ে আমরা যাচ্থুনু, এগুলা খাওয়ালে উপকারও হচ্ছিল। আর এখন তোরা আসিস আপেল, কমলা, আঙ্গুল দিয়ে, যেগুলা বিষ দেওয়া থাকে, খায়া আরো মরে মানুষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এরকম মজাদার, লোভনীয় আর ইউনিক কিছু দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আজকের রেসিপিটি কেমন হলো একবার বাসায় ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু, কেননা আপনাদের কমেন্ট, শেয়ার এবং লাইক আমাকে অনেক বেশি উৎসাহ দেয়।